ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হে ইমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে তোমরা কিভাবে ভয় করবা? আল্লাহ অন্য আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয়, আমি এমন একজন মালিক, আল্লাহকে তোমরা কিভাবে ভয় করবা? হাক্কা তুকাতিহি, যেইভাবে আল্লাহকে ভয় করার উচিত সেইভাবে আল্লাহকে ভয় করো। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তুমি গুনার কাজে লিপ্ত হয়ে গেছো, আল্লাহ তোমার সামনে ওই সময় যদি তুমি যদি চিন্তা করো, আমি যে এই মুহূর্তে গুনার কাজে লিপ্ত হয়ে যাব, আমার সামনে কেউ নাই, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখার বাকি নয়। ওই কথা স্মরণ করিয়া গুনাহ থেকে যদি সে যদি গুনাহ করতে যায়, অটোমেটিক গুনাহ থেকে বাঁচবে। এর কারণ হলো আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে আছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা আল্লাহকে ভয় করো। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ বলে, ওই দিনটাকে স্মরণ করো ও দুনিয়ার মানুষেরা, যেদিন দাঁড়াইয়া মাবুদের দরবারে তোমার জীবনের সব হিসাব তুমি দিতে হবে, পুঙ্খানুভাবে হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ কো দুনিয়ার মানুষেরা গুনার কাজে লিপ্ত হইও না, গুনার কাছে দাঁড়ে তুমি যাইও না। ওরে মানুষ, আল্লাহকে রাজি আর খুশি করতে যাইয়া তুমি গুনাহ সারিয়া দিছো, আল্লাহ কয় তোমার নাম আমি আল্লাহ ওলিদের খাতায় উঠাইয়া নিলাম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ ডেকে বলেছে, দুনিয়ার মানুষ, ওই মানুষটা হবে আল্লাহওয়ালা যে গুনাহ থেকে পাক পবিত্র হয়ে গেছে। ওই মানুষটা হবে আল্লাহওয়ালা বুজুর্গ যে গুনাহ করে নাই, যে আল্লাহ সবসময় আল্লাহর কথা শুনে। আমার আল্লাহ কিভাবে ইসলামের ভিতরে চলার জন্য বলেছে, পুঙ্খানুভাবে পুঙ্খানুভাবে চলতে আমাকে বলেছে। আমার আল্লাহ বেরাজ নারাজ হয়ে যাবে এমন কাজ আমি করব না। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ কয় আমার ভয় অন্তরে ঢুকাইয়া নাও, আমার ভয় যদি তোমার অন্তরে থাকে, দুনিয়ার মানুষরা গুনার কাজ তুমি করবে না, গুনাহ থেকে অটোমেটিক বেঁচে যাইবা। আল্লাহ কয় রে মানুষ, এই কারণে আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওজনে কম বেশি দিবে না, আল্লাহর কুদরত বোঝা যায় না। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সুযোগ্য সন্তান, তিনি রওনা হয়ে গেলে একটি সফরে যাইতে গেলে কিছু খাবার নিয়ে কিছু নাস্তা নিয়ে সামনের দিকে অগ্রসর। কিছু রাস্তা অতিক্রম করার পরে উনার সামনে কি করলেন, হাজতের প্রয়োজন হয়েছে। হাজতে যখন বসে গেলেন ওই সময় দেখা যায় উনি নাস্তা করার জন্য বসবে, ওই সময় একটা রাখালকে ডাইকা বলল, এরে রাখাল তোরে নিয়া নাস্তা করি। রাখাল কয়, হুজুর আমারে ডাক দিছেন, আমি হইলাম একজন রোজাদার। জোরে কোন সুবহানাল্লাহ, আমি একজন রোজাদার। আব্দুল্লাহ ইবনে উমর কয়, দেখছো লোকটা মনে হয় আসলে আল্লাহওয়ালা, নফল রোজা রাখছে, তবে তারে পরীক্ষা করি। ও ভাই তুমি সামনে আসো, তুমি যে বকরি রাখালি করো, এই মালিকের একজন মালিক আছে? বলে হ্যাঁ। এই বকরির দল থেকে একটা বকরি আমার কাছে বিক্রি করো, লাভ হইল তোমার একটা, লাভ হবে তোমার দুইটা। এই বকরি তোমার কাছ থেকে কিনে আমরা জবাই করে গুস্ত খাবো, তোমার শরিক রাখবো। দুই নম্বর হলো, প্রথম নম্বর হলো আমরা এই গুস্ত তোমার কাছ থেকে বকরি কিনা যা ফাই টু ফাই মূল্য আসে তোমারে দিয়া দিমু। তুমি তোমার মালিকরে বলবা, দুনিয়ার মালিকরে বলবা যে আমার একটা বকরি হারাই ফেলছে, বাগি নিয়ে গেছে, হারাইতে পারে হাজার হাজার বকরির মধ্যে। তিনি ডাইকা বললেন, হুজুর আমার বলছেন ঠিক, তবে দুনিয়ার মালিক ছাড়া আরেকজন মালিক মালিক আছে, ওই মালিকরে আমি কেমনে বোঝাবো, এই পরামর্শ আমার দেন। জুরকম সুবহানাল্লাহ। আমরা কইলাম বলে জানিবার তাড়াতাড়ি নেই। তখন আব্দুল্লাহ ইবনে ওমর কত আসল মা আর মালিককে কই মালিকের নাম হইল আল্লাহ। জুরকম সুবহানাল্লাহ। ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলল, এরে রাখাল, আরে তোর পরিচয় কি এই মুহূর্তে আমার কাছে তুলে ধর, তোমার ঠিকানা আমার কাছে বলে দাও, আমি তোমার মালিকের দরবারে সাক্ষাৎ করতে চাই। মালিকের ঠিকানা নিয়ে দৌড়াইয়া চলে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর গেল ওই বকরির মালিকের কাছে। বকরি মালিককে ডাইকা বলল, আওয়াজ করলো, কে রে তুমি? আমি হইলাম অর্ধ পৃথিবীর গভর্নর, যার আঙ্গুলের ইশারায় অর্ধ পৃথিবী পরিচালনা হতো। হযরত উমরের সুযোগ্য সন্তান। বলে, আপনার মতো এত বড় মুসলমানের নেতা আমার কাছে কেন আসলেন? আমি আসছি দুইটা আবদার নিয়ে আপনার দরবারে। একটা আবদার হলো আপনার ঘরে একটা রাখাল আছে, ওই রাখালটা আমার বিশেষ প্রয়োজন হয়ে গেছে। দুই নম্বর আবদার হলো তোমার ঘরে যে বকরি আছে ওই বকরিগুলি আমার কাছে বিক্রি করতে হবে। ওই সমম ওই মনিব ডাক দিয়া বলল, বকরির মালিক ডাক দিয়া বলল, অসম্ভব, আমি কেন বিক্রি করে ফেলবো? আমার টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। মানুষ যখন অভাবে পড়ে যায় জায়গা সম্পদ সব বিক্রি করে ফেলে। আমি হইলাম জমিদার, আমি কেন বিক্রি করে ফেলবো? আমার প্রয়োজন হয় নাই। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, এরে বকরির মালিক, তোমার প্রয়োজন নাই, তোমার চাইতে আমার বেশি প্রয়োজন হয়ে গেছে তোমার ওই রাখাল আমার কেনার জন্য। সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, ও রাখালকে আব্দুল্লাহ ইবনে উমর বলল, তোমার এই রাখাল আমার বিশেষ প্রয়োজন হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইভাবে কাকুতি মিনতি করার জন্য যখন কাকুতি মিনতি করলো, ওই সময় মুসলমানের নেতা আব্দুল্লাহ ইবনে উমরকে ডাইকা বলল, বকরি মালিক ডাক দিয়া বলল, হে আব্দুল্লাহ ইবনে উমর, যাও, আপনার খাতিরে টাকা দিতে হবে না, এই মুহূর্তে আল্লাহর হস্তে আমি আমার রাখালকে তোমাকে দান করে দিলাম। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, আমি মাগনা নেওয়ার জন্য আসি নাই, আমি মাগনা কেন নিব? আমি উচিত মূল্য দিয়া ক্রয় করতে চাই। উচিত মূল্য দিয়া কিনে নিল। আল্লাহর কুদরত বোঝা যায় না। দ্বিতীয়বার আব্দুল্লাহ ইবনে ওমর কয়, এরে ভাই মনিব, আমার দুই নম্বরের প্রস্তাব হলো তোমার ঘরে যে বকরিগুলি আছে ওই বকরিগুলি আমার কাছে বিক্রি করে দাও। আরে আমি বকরি কেন বিক্রি করে ফেলব? আমার বকরি বিক্রি করার কোনো প্রয়োজন নাই। বলে তোমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হয়ে গেছে। আল্লাহর কুদরত বোঝা যায় না। এইভাবে যখন তারে কাকুতি মিনতি করতে আরম্ভ করলো, এবার ডাক দিয়ে বললো, এরে মুসলমানের নেতা, টাকা দিতে হবে না, ওই বকরিগুলি তোমার আল্লাহর হস্তে দান করলাম। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে ওমর কয়, না, আমি মাগনা নেওয়ার জন্য আসি নাই, আমি উচিত মূল্য দিয়া আমি তোমার বকরিগুলি কিনতে চাই। উচিত মূল্য দিয়া বকরিগুলি কিনে নিল। আব্দুল্লাহ ইবনে ওমর ঘুমায়া গেল, রাত্রে ঘুমাইল, সকাল যখন হইয়া গেল, ওই রাখাল কি করলেন, বকরি নিয়ে মাঠে নিয়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে ওমর হাজির। ওই সময় রাখালকে ডেকে বলল, এরে রাখাল, রাত্রের ভিতরে বা সকালে কোনো খবর শুনছুনি? বলে না, কোনো খবর আমি শুনি নাই। ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর কয়, আমি তোমার কাছে একটা নতুন খবর দেই, তোমার যে আগের মালিক ছিল ওই মালিকের কাছ থেকে তোমারে কিনে ফেলছি। জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখা হয়, এই কথা বলার পরে রাখাল কান্দে ঝর জড়ায়া কান্না আরম্ভ করে দিল। আব্দুল্লাহ ইবনে ওমর ডাইকা বলল, এরে ভাই রাখাল, চোখের পানি ছেড়ে দিয়া কান্দ, তার কারণ কি জানতে চাই? ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর কয়, এরে রাখাল, আমি যে তোমারে কিনে ফেলছি সেই জন্য কাঁদছো, আমি যে তোমারে কিনে নিয়া তোমারে আমি তুমি মনে করছো রাখালি করাইব এই জন্য কান্দ। বলে হুজুর না, আমি কান্দি আমার আগের মালিকটা অত্যন্ত ভালো ছিল। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, একটা রাখাল হয়ে তার মালিকের বদনাম করতে চায় না, মালিকের গীবত করতে চায় না। আমরা তো খায়া গেলে কই এমুকের বাড়িতে গেছিলাম খানা ভালো হয় নাই, ঠিক না বেটি? কিন্তু রিজিক হইল আল্লাহ তাআলার একটা দান। আল্লাহ কয় আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আযীম। তাফসীরের কিতাবের মধ্যে লেখা হয় মাগরিবের নামাজের পর সত্তর বার, ফজরের নামাজের পর সত্তর বার আগে পিছে দরুদ শরীফ পড়া যেই মানুষ কথা না বলিয়া সত্তর বারে আয়াত পড়বে, আল্লাহ কয় তারে ধনী না বানায়া আমি আল্লাহ দুনিয়া থেকে উঠাইব না। এর দুনিয়ার মানুষেরা, ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর ডাইকা বলল, এরে রাখাল, তুমি চিন্তা করো না, আমি তোমারে আমি তোমাকে গোলামি করাইবার জন্য আমি কিনি নাই, আমি তোমারে কিনছি, এই মুহূর্তে তোমাকে জানাইয়া দিলাম, যাও যাও, আজ থেকে তোমাকে গোলামির জীবন থেকে মুক্তি দিয়া দিলাম। সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি এই মুহূর্তে তোমাকে মুক্তি দিয়া দিলাম, গোলামির জীবন থেকে মুক্তি দিলাম। শুধু তাই নাই, আরেকটা সুসংবাদ হইল, তুমি যে বকরি রাখালি করতে ওই বকরিগুলিও তোমাকে আল্লাহর হস্তে দান করে দিলাম, ওই বকরিগুলি তোমার মালিকের কাছ থেকে আমি কিনে নিয়েছি। জুরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু আমার, এবার রাখাল ডাইকা বলল, হুজুর আমার মতো না কান্দা, আমার মতো গুনাহগাররা আপনি কেন ক্রয় করে নিলেন এত টাকা ব্যয় কইরা? ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর কই, রাখাল রে, তোরে আমি কেন কিনছি জানোস নি? তোর ভিতরে একটা গুণ আছে, ওই গুণটার নাম হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। এর দুনিয়ার মানুষেরা, এই কারণে আল্লাহর ভয় আমাদের অন্তরে নাই, যেটা মনে চায় আমরা সেটাই করি। আল্লাহ বলে, মানুষ আয় আয়, আমি আল্লাহর আযাবের কথা চিন্তা কর, আমি আল্লাহর দরবারে দাঁড়াইয়া তোমার জীবনের কর্মফলের হিসাব পুঙ্খানুভাবে দিতে হবে। একটা গুনাহও যদি করো, এই গুনার হিসাব পুঙ্খানুভাবে দিতে হবে। ও দুনিয়ার মানুষ, গুনাহ ছেড়ে দিয়া যেইভাবে চললে আল্লাহ খুশি হবে, যেইভাবে আমার মালিক আমার আল্লাহ বলে, দুনিয়ার মানুষের আরে এই দুনিয়া একটা হলো সাধারণ একটা দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম, চিরস্থায়ী জন্য নয়, ক্ষণস্থায়ীর দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম। যেই মানুষগুলি আমি আল্লাহকে বন্ধু বানাইয়া এই দুনিয়া থেকে বিদায় হবে, পরকালে হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে দুনিয়ার মানুষ, যেই মানুষগুলি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করিয়া গুনাহ ছাড়িয়া দিবে, আল্লাহকে এক নম্বরের পুরস্কার হলো আমি আল্লাহ দুনিয়াতে রিজিকের ফেরেশানি আল্লাহ দূর করে দিবে। আল্লাহ বলে এমন জায়গা থেকে আমি মালিক তোমার রিজিকের ব্যবস্থা করব, তুমি কল্পনা করো শেষ করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরের পুরস্কার, আল্লাহকে ভয় করিয়া গুনাহ নামক বস্তুরে বিদায় করিয়া আল্লাহকে বন্ধু বানাইলা, আর তুমি আবাদতে তোমার জীবন কাটাইয়া দিলা। আল্লাহকে মানুষ যেই কোনো বিপদের সম্মুখীন হইবা, আল্লাহকে ডাক দিতে দেরি হবে, আল্লাহ তোমাকে বিপদ থেকে বাঁচাইতে দেরি হবে না। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষেরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই আয়াতখানা যদি মানুষ প্রত্যেক দিন মানুষ যদি চল্লিশ বার পড়ে নেই, আল্লাহকে তোমাকে আশি প্রকার রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। এর দুনিয়ার মানুষেরা, আল্লাহকে রিজিকের জন্য দৌড়াও, রিজিকের জন্য দৌড়াও। এর দুনিয়ার মানুষ রিজিকের জন্য দৌড়াও, আমি আল্লাহ রিজিক তোমার ঘরে পাঠাইয়া দিব। তুমি যদি আমি আল্লাহর গোলামি করো, তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহ কই রিজিকের ফেরেশানি আমি আল্লাহ দূর করে দুনিয়া আখিরাতে তোমারে ধনী বানাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এর দুনিয়ার মানুষেরা, আল্লাহর নবী বলেছে তোমরা যখন আল্লাহকে ভয় করবা, আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া নিবা, তুমি গুনাহ থেকে পবিত্র হইয়া গেলা। তুমি গুনাহ করতে গেলে আল্লাহ আমার সামনে আছে, দুনিয়ার আর কেউ নাই, আল্লাহ সামনে আছে, অটোমেটিক গুনাহ থেকে তুমি বাঁচবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মানুষ, এই কারণে আল্লাহ জায়গায় জায়গা বলেছে ইমানদাররা আমি আল্লাহকে ভয় করো, ইমানদারও বলেছে, আবার আল্লাহকে ভয় করতে বলেছে। আল্লাহ কই এই ইমানদাররা, এই ইমানদার নারী পুরুষের দলেরা, আমি আল্লাহকে ভয় কর। কেমনে করবে? হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে যেইভাবে ভয় করার উচিত সেইভাবে আল্লাহকে ভয় করো। এরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের সামনে দাঁড়াইলে তুমি যখন মিথ্যা কথা বলো, মার কাছে যাও, পুত নামাজ পড়ছো নি? কো নামাজ পড়ছি, অথচ সে নামাজ পড়ে নাই। মা বাবার বইয়ে, উস্তাদের বইয়ে তুমি কো নামাজ না পড়েও পড়ছো। আল্লাহ কয় রে মানুষ, আমি আল্লাহ এমন একজন আহকামুল হাকিমিন, একটা পিপিলিকার ভিতরে ডুইকা গুনাহ করলো হেটার খবর আমি আল্লাহ জানি। যেরকম সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ নাইকা কয়, মানুষ গুনাহমুক্ত জীবন তুমি গঠন করে নাও। আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, তোমার দরবারে তওবা করে নিলাম, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ে নিবেন। এরা দুনিয়ার মানুষ, আল্লাহ কয় আমার ভয় যার অন্তরের ভিতরে থাকবে আমি আল্লাহ তোমাদের রেখে জানাইয়া দিলাম, আমি আল্লাহ ধনী না বানায়া দুনিয়া থেকে আমি আল্লাহ তোমারে উঠাইব না। আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া গুনাহ নামক বস্তুরে তুমি সারিয়া দিলা, তুমি এমন হইলা তুমি যেন আল্লাহওয়ালা হইয়া কবরে ঢুকলা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মানুষ, ও দুনিয়ার মানুষেরা, এইখানে আল্লাহ তাআলা নাইকা বলল, আয় রে ইমানদার না নারী পুরুষের দল, আমি আল্লাহকে ভয় কর। একটা ওয়াজ আল্লাহ করেছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সব ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে। আমি ঋণ দিন করলাম, এটার মধ্যে আল্লাহকে ভয় করতে হবে। ব্যবসার কাজে গেলাম, আল্লাহকে ভয় করব। আমি যদি পাঁচ টাকা কম দিয়া দিই, ওই মানুষটা ঠকে গেছে, কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর মামলা যদি আমি ধরা খাইয়া যাই, আমি তো বাঁচার কোনো অনুমতি নাই। আল্লাহ কয়, রে মানুষ, এই কারণে তুমি তোমার জীবন এমনভাবে গঠন করে নাও, তুমি এমনভাবে গঠন করো তোমার জীবন যেন আল্লাহওয়ালা গঠন হইয়া যাও, আল্লাহওয়ালা জীবন যেন হইয়া যায়। আল্লাহ বলিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে ভয় করার মতো করো, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহ আল্লাহ অন্বেষণ তালাশ করো, আল্লাহ কোন উসিলার মাধ্যমে তোমাকে জান্নাতে দিয়া দেয় বলা যায় না, ঠিক না বেঠিক? নেই নজরের সমস্যা নাই। এরে দুনিয়ার মানুষেরা, আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো। আমাদের মাদ্রাসার আমাদের মাদ্রাসার ঐতিহ্যবাহী আইরুল ইসলামী মাদ্রাসার সুনামধন্য মুহতামিম, সারা বাংলার জনপ্রিয় বক্তা হযরতুল আল্লাহ মুফতি আবুল কাসেম হাসিমি সাহেব হাফিজুল্লাহ হযরত আপনাদের সামনে নসিহত পেশ করবে। আমি এলাকার সন্তান হিসাবে কর্তৃপক্ষের আদেশ আপনাদের সামনে দুই একটি কথা বলেছি। আল্লাহ আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।